বন্ধুরা, আজকে আমি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পরবর্তী ভিডিও কি হবে সে বিষয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও হতে যাচ্ছে জানুয়ারি মাসের বোনাস রিডিং, অর্থাৎ জানুয়ারি মাসটি কেমন যাবে এবং জানুয়ারি মাসটির শুভ সময় কখন, এই বিষয়ে আমি একটি বোনাস রিডিং নিয়ে আসছি যা তিরিশ তারিখে আপলোড করব। তো তিরিশ তারিখটি পড়বে শনিবার। এই শনিবার দিন সন্ধ্যা ছটার মধ্যে সমস্ত ভিডিও একসাথে আপলোড করার আশা রাখছি। তো বন্ধুরা, আমাকে অনেকেই রিকোয়েস্ট করে যে তাড়াতাড়ি ভিডিওগুলো আপলোড করার জন্য, কিন্তু অত্যন্ত ব্যস্ত থাকার জন্য ভিডিওগুলো সহজে আপলোড করতে সক্ষম হই না। এই জন্য আমি সবসময় আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি। আর বন্ধুরা, আমাকে অনেকেই ফোন করেন, মেসেজ করেন যে আমাকে আপনার আমাকে দিয়ে আপনাদের জন্মকুণ্ডলী আপনারা দেখাতে চান, আমার সাথে কনসালটেশন করতে চান। তো বন্ধুরা, আমার যে এই যে স্ক্রিনে যে নাম্বারটি আছে, এই নাম্বারটিতে আমি সব সবসময় অনুরোধ করি যে আপনারা কনসালটেশন করতে চাইলে মেসেজ করবেন। অর্থাৎ এই নাম্বারটিতে WhatsApp আছে, যারা WhatsApp ইউজ করতে পারেন না তাদেরকে SMS করতে হবে। অনেকে বলেন যে আমরা মেসেজ করতে জানি না, পারি না, সেক্ষেত্রে বলবো কারো সাহায্য নিন, কারণ প্রতিদিন চল্লিশটা পঞ্চাশটা এমনও দিন যায় যে একশোর উপরে দুশো ফোন আসে। এত ফোন রিসিভ করা সম্ভব হয় না। প্রত্যেককে যদি দশ মিনিট করে দেওয়া হয় তাহলে দুশো ফোনে দশ মিনিট করে হলে দুই হাজার মিনিট। এটা বুঝতে হবে যে এটা সম্ভব না। এই জন্য আপনি মেসেজ করুন, আপনাকে হয়তো দেরি হলেও মেসেজের অ্যান্সার করা যায়। আর যারা ফোন করবেন তাদের ফোন ধরা হয় না। এটা আমি সবসময় বলি, প্রতিটি ভিডিওতে বলি যে আপনারা ফোন করবেন না। ফোন করে অনেকে আছে কথা বলতে চায়, কিন্তু ফোনে এভাবে কথা বলা হয় না। অনেকে বলে দু মিনিট কথা বলবো, এক মিনিট কথা বলবো। তো Bangladesh এ তো ওই দু মিনিট বললে ওই দেখা যায় যে আধা ঘন্টা ধরে তার কথাই বলে যাচ্ছে। এজন্য কারো ফোন ধরা হয় না। আর অতিরিক্ত যারা ফোন করে, ফোন না ধরার পরেও তাদেরকে ব্লক করে দেওয়া হয়। প্রতিটি এই ভিডিওর এই যে বিজ্ঞপ্তির সময় আমি বলে দিই যে ফোন করবেন না, মেসেজ করবেন, কারণ অসংখ্য মানুষ আমাকে দেখাতে চায়, আমার সাথে কনসালটেশন করতে চায়। তো সবাইকে তো সময় আমি একবারে দিতে দিতে পারবো না। এজন্য আপনাকে মিনিমাম এক সপ্তাহ হাতে রেখে বা দু সপ্তাহ হাতে রেখে আপনাকে যোগাযোগ করতে হবে, মেসেজ দিতে হবে যে আমি আপনার সাথে কনসালটেশন করতে চাই। আমার অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাসিস্ট্যান্ট আপনাকে উত্তর দিয়ে দিবে যে কখন শিডিউল ফাঁকা আছে। তার কাছে শিডিউলের সমস্ত ইনফরমেশন থাকে, সে দেখে কখন ফাঁকা আছে, কখন আপনাকে সময় দেওয়া যাবে জানিয়ে দিবে। আর এছাড়া অনেকেই ঠিকানা চায়, ঠিকানা সহজে দেওয়া হয় না, কারণ কিছু মানুষ আছে বিবেক বুদ্ধিহীন, তারা কনফার্মেশন না নিয়ে, appointment না দিয়ে এসে পড়ে, মনে হয় যে এই গেলেই মনে হয় দেখাতে পারবো। সেক্ষেত্রে দেখাতে পারবেন না, আগে থেকে আপনাকে যোগাযোগ করে appointment কনফার্ম করে আসতে হবে। আরেকটি বিষয় আছে, অনেকেই আছে যে appointment কনফার্ম করে তারপরে আসে না, কিন্তু কোনো ইনফরমেশনও দেয় না, আগে থেকে বলে না, বা বলে না যে আমি এই সমস্যার জন্য আসতে পারছি না।
হয়তো ভুলে গেছে বা আসলো না। তো এই ধরনের ব্যক্তিদেরকে দ্বিতীয়বার আর সুযোগ দেওয়া হয় না, তাদেরকে ব্লক করে দেওয়া হয় এবং যে নাম্বার থেকে তারা অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে থাকে সেই নাম্বারটি আমরা ব্লক করে দিই। তো বন্ধুরা, যারা appointment নেবেন তাদেরকে বলবো বুঝে শুনে appointment নেবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে আগে থেকে জানিয়ে দিবেন যে আমি আসতে পারছি না, আমার সমস্যা হয়ে গেছে। যারা কোনো সমস্যার জন্য আসতে পারবেন না সেক্ষেত্রে তাদেরকে দ্বিতীয়বার তৃতীয়বারও সুযোগ দেওয়া হবে। কিন্তু যারা আসবেন বলে আসেন না বা কোনো ইনফরমেশন দেন না তাদেরকে আর দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয় না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। খুব শীঘ্রই সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।